আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আছি মদিনাতুল মুনাওয়ারায় আল খায়ের কোবা টু। এটা হচ্ছে মসজিদ আল কুয়েতের সাথে কোবা রোড, হাকিম সেন্টার এবং মসজিদ আল কুয়েতের সাথে। এটা হচ্ছে আমাদের ছয় বেডের রুম। বেডগুলো একটু দেখাই দেন। আমাদের বেডগুলো একদম পারফেক্ট, যে গাদ্দাগুলো খুবই চমৎকার এবং সাথে যে কম্বলগুলো দেওয়া হয়েছে কম্বলগুলো খুবই চমৎকার। মিয়া মিয়া এবং মোকাইফ মিয়া মিয়া একদম পারফেক্ট। সাথে যে কার্পেটটা দেওয়া আছে কার্পেটটাও খুবই চমৎকার, লাল গালিচা। এখন যারা অনলাইনে এবং অফলাইনে যেভাবেই হোক রুম বুকিং করতে চাচ্ছেন, আমাদের ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট প্রাইস মাত্র আশি রিয়াল। ছয় বেডের রুম পেয়ে যাচ্ছেন মাত্র আশি রিয়ালে এবং সাথে বিশাল বড় একটা হাম্মাম রয়েছে। হাম্মামটা একটু দেখাই দেন। এই যে দেখেন, বিশাল বড় এক হাম্মাম, এত বড় হাম্মাম। এবং বয়স্কদের জন্য কুর্সি চেয়ার রয়েছে এবং যারা কুর্সি ব্যবহার করতে চান না তাদের জন্য ব্যবস্থা আছে। সব কিছু পরিপাটি, গরম পানির ব্যবস্থা আছে। তো যারা বুকিং করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুব কম প্রাইসে রুম পেয়ে যাবেন। আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।